শরীয়তপুরে করে দিলাম মাত্র পঁয়ত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে সাত বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি সাত বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনে বাড়ি করুন, আজকের এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটাল হোয়াইট কালার এবং ক্রিম কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। ফোর্সের এখানে বিট দেওয়া আছে, এখানে নিচে অংশে বিট দিয়েছে, এখানে তিনটে স্টেপে বিট দিয়ে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমাদের এদিক দিয়ে একটি অ্যান্টি দেওয়া আছে, এদিক দিয়ে একটি অ্যান্টি দেওয়া আছে, দুটি অ্যান্টি ডিজাইন দিয়ে আজকের এবারে ডিজাইনটা আমরা সাজিয়ে দুই দিকে আমরা দুটি ফোর্সের ডিজাইন রেখেছি। যেহেতু ওনার দুই দিকে রাস্তা, এদিকেও ফ্রন্ট সাইড এদিকেও ফ্রন্ট সাইড দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটা দেওয়া, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমাদের যে ব্যালকনির মধ্যে যে গ্রিলগুলো ব্যবহার করেছি, এই গ্রিলগুলো আমরা এমএস এর খুবই সুন্দর একটি গ্রিল এখানে আমরা ব্যবহার করেছি। আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আপনার যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখেন, ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে খুবই সুন্দর এবং খুবই লাক্সারি দেখা যাচ্ছে। যারা চাচ্ছেন গ্রামে সিম্পলের মধ্যে একটি বাড়ি করে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আমাদের এখানে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন দিয়েছে, এখানে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন দিয়েছে। আর এই ডিজাইনটি আমাদের খুবই ভাইরাল একটি ডিজাইন। আপনারা দেখতেছেন দর্শক, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে। আর এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের উপর অংশে আমরা বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, সাইডে দুইটি আর্টসের ডিজাইন দিয়েছে। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, আমাদের মেন ডোরে এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি মেন ডোরের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়েছি। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে, এখানে একটু দোলনা রেখেছে, এখানে একটি বসার স্পেস রেখেছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটা আপনারা চাইলে গ্রাউন্ড ফ্লোর ব্যবহার করতে পারেন, ফার্স্ট ফ্লোরও খুবই ইজিলি অনেক সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো রাখা আছে, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যান দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে, বিল্ডিংটি টোটাল করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে করলে আপনার জন্য সবচেয়ে বেশি সৌন্দর্য হবে। দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি পোর্টসের ডিজাইন। পোর্টসের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে একুশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমরা যদি ভিতরে একটি স্লাইডিং দিয়ে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের তিন স্টেপ একটি সিঁড়ি রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে পনেরো ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি কিচেন রুম রেখেছি আমরা, কিচেন রুম মাপটি দেওয়া আছে নয় ফিট চার ইঞ্চি বাই সাত ফিট। আর এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপও দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি বড় ড্রয়িং রুম, তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি তিন স্টেপের সিঁড়ি। আর আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোরে চলে আসলে এখানে ছোটো একটি ড্রয়িং রুম রাখা আছে নয় ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এদিকে দুই দিকে ব্যালকনি রেখেছি আমরা। আর এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি বেডরুমে, বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। দশমিক এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা নয় ফিট বাই তিন ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি কমন টয়লেট রেখেছি আমরা। আর এখানে আরেকটি মাস্টার বেডরুম রেখেছি, মাস্টার বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আর এখানে একটি ব্যালকনি দিয়েছি আমরা নয় ফিট বাই তিন ফিট। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে হবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় বিশেষ কমেন্ট করে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।